আমি মিনহাজুর রহমান শাওন। আমার বাবা মাহবুবুল হক চৌধুরী, সাবেক মেম্বার। আমার আম্মু 2 বছর আগে মারা গেছে। এখন উনিও বিবাহ করে না, আমাকেও বিয়ে দেয় না। উনি মাহফিলের আমন্ত্রিত অতিথি, কিছু বলেন। অন শাওন, আঙ্কেল যদি কোন মেম্বার কো? আঙ্কেল কই তো ভুল কইছি, ভাই অইব। অন হুন, চাই চিন্তি তোরা তোদের প্রিয় আব্বাকে বিয়া করা, তোরাও করাইব, বিয়া অইব ইনশাল্লাহ। আল্লাহ, আল্লাহ আমার মাহবুবুল হক চৌধুরী সাহেবের, আমার মেম্বার সাহেবকে আল্লাহ আপনি খাস রহমতি ভাবে আল্লাহ বিয়ের ব্যবস্থা করেন। আনের বায়োডাটাটা দিন, আঁর কাছে দুগা পাত্রী আছে বালা, গুলশান বনানীর। আর মিনাজরে করা লাইবেন ইনশাল্লাহ, এতে ভালো। হ্যাঁ, মিনাজে করে বাপ পুত দোনোগা আছে।
আমি রাজি। আল্লাহ হাতে কিন্তু আটকে থাকে না। আমি এত বলি।
কি রে, তুই চয়েস করস না?
আর চয়েস নাই। আপনারা চাই করাইছেন।
বুঝছি, বাপ পুত দোনোগা সিটিং। এগ্গা হিগ্গের কা থালা হিগ্গা হিগ্গের। শাওনের কথা অইলো, আঁর আব্বু চাই চিন্তি বিয়া করাইব। আল্লাহ, বাপ পুতের বিয়াটা তুমি কবুল করো।